আমাদের যতটুকু বয়স হয়েছে, এই বয়সের মধ্যে আমরা যতটুকু দেখেছি, আগে গ্রামে বাড়ি বাড়িতে ওয়াজ মাহফিল হতো। উঠান ছিল অনেক বড়, বাড়ির উঠান অনেক বড় ছিল। তো ভাগ করতে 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 এখন কিন্তু ম্যাক্সিমাম বাড়িতে উঠান কী জিনিস সেটা নাই। আগে নতুন বউ যখন আসতো, সে ভয় পাইতো যে কতবার উঠান তাকে সেটা প্রতিদিন ঝাড় দিতে হবে। এখন কিন্তু সেই ভয় আর নাই, সেই উঠানও নাই। এখন এমন অবস্থা যেগুলো আপনারা হয়তো জানেন, এগুলো আমি আর ভাষায় প্রকাশ করলাম না। তো জালসা বাড়ি বাড়ি হইতো, মেলা হতো না, শুধু মানুষ জালসাই শুনতো। এখন এমন একটা অবস্থা দাঁড়াইছে, জালসা ছোট হোক বড় হোক, এই জালসা কেন্দ্রিক মেলা হয়। মানুষ জালসায় লোক কম, মেলায় লোক অনেক বেশি। দেখা গেলো হুজুর অনেক সুন্দর ওয়াজ করছেন, কিন্তু সেখানে লোক নাই, ওদিকে মেলায় ভরপুর লোক। তো ইসলামিক জালসা যেখানেই হোক, আমরা জালসাটা মনোযোগ সহকারে শুনবো। যদি মেলার কিছু কার্যক্রম থাকে সেটা আমরা দিনেই শেষ করে ফেলবো। সারা রাত মেলায় থাকার কোনো যুক্তিসঙ্গত কারণ আমি দেখি না।